হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 6 নম্বর সেট নিয়ে, মাধ্যমিক টেস্ট পেপার WBBSE-র পেজ নম্বর 6 নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেটা গোয়ালপাড়া তনয়েন্দ্র বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের যে পেজটা রয়েছে সেটা নিয়ে। তো চলো এর এসএকিউগুলোর ব্যাকরণের সমাধানগুলো আমরা দেখে নিই। তো এর এসএকিউ যেগুলো প্রথমে রয়েছে, দেখো, নির্দেশক কি একটি উদাহরণ দাও। নির্দেশক কি এটার উদাহরণটা তোমরা 2 নম্বর সেটের 2.4.1-এ পাবে। তারপরেরটা তির্যক বিভক্তি, এটা অনেকবার করে দেওয়া হয়েছে, সেটা পাবে সেট 1-এর ভিডিওতে। তো এগুলো একটু দেখে নিতে হবে, কারণ এগুলো বারবার দেওয়া সম্ভব হচ্ছে না। তারপরে বাক্যাশ্রয়ী সমাসের নাম বাক্যাশ্রয়ী কেন? বাক্যাশ্রয়ী সমাসে বাক্যাংশকে আশ্রয় করে ব্যাসবাক্য ও সমস্ত পদ তৈরি হয়, তাই এই সমাসের নাম বাক্যাশ্রয়ী সমাস। পরের প্রশ্ন, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? এটা আগেও হয়েছে, কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। আপনার কোথায় থাকা হয়? কর্তৃবাচ্যের রূপান্তর করো, আপনি কোথায় থাকেন। পরেরটা, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মৌমাছি, মৌ অর্থাৎ মধু সংগ্রহকারী মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। একটি অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ দাও। আবার এই শুভ দিন ফিরে আসুক। সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য লেখো। এটাও আগে অনেকবার করে দেওয়া হয়েছে, তবু এখানে একবার লিখে দিয়েছি। সম্বন্ধ পদ বিশেষ্য বা বিশেষ্যবাচক পদের সঙ্গে যুক্ত হয়ে তার বিশেষণ বা সম্পর্ক নির্দেশ করে, আর অন্যদিকে সম্বোধন পদ সরাসরি কাউকে বা কিছুতে সম্বোধন করার জন্য ব্যবহৃত হয়। পরেরটা, বিভক্তি অনুসর্গের পার্থক্য লেখো। বিভক্তি সর্বদা শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দের পরে বসে, অনুসর্গ সর্বদা শব্দের পরে স্বতন্ত্রভাবে বসে। এবং শেষ, টাকায় কত কিনা হয়। এখানে টাকা হচ্ছে করণ কারকে, টাকার মাধ্যমে হয় বা টাকার দ্বারা হয়, তাই করণ কারকে শূন্য বিভক্তি হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর বেশি দিন বাকি নেই মাধ্যমিক পরীক্ষার, তাই যত শীঘ্র সম্ভব এই ভিডিওগুলো দেখে নাও। আমি আর কয়েকদিনের মধ্যেই, মানে দু একদিনের মধ্যেই আমি একটা শর্ট সাজেশান নিয়ে আসব, যা থেকে আশা করি মাধ্যমিক পরীক্ষায় সকলে কমন পেয়ে যাবে। সকলকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি।